হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। নতুন আরেকটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাদের বাগান বাড়ি থেকে আজকে ঢ্যাঁড়স তুলে সকালবেলা ভর্তা করা হবে, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চিন্তা করলাম তাহলে ঢ্যাঁড়সগুলো আমিই তুলি। তো কচি কচি সব ঢ্যাঁড়স আমি একসাথে তুলে নিব। অনেক ঢ্যাঁড়স ধরেছে, একদম ন্যাচারাল ওয়েতে ঢ্যাঁড়সগুলো হয়েছে, কোনো সার পদার্থ ছাড়াই ঢ্যাঁড়সগুলো হয়েছে। গাছগুলো অনেক বেশি লম্বা হয়েছে, বলা যায় আমার থেকেও অনেক বেশি লম্বা। তো পারতে আমার অনেক কষ্ট হচ্ছিল। আর গাছে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ঢ্যাঁড়স হয়েছে। এত ঢ্যাঁড়স খাওয়ার মানুষজন আমাদের বাসায় নেই, আমাদের বাসা বাসায় লোক সংখ্যা অনেক কম। তো এই দেখেন, চোখের পলকে প্রায় পাঁচ দশ মিনিটের মতন সময় হাতে নিয়ে আমি এতগুলো ঢ্যাঁড়স তুলেছি। এখনও গাছে অনেক বেশি ঢ্যাঁড়স হয়েছে, এখানে কোনো সার পদার্থ ছাড়াই হয়েছে। তো আমাদের বাগান বাড়ি থেকে ঢ্যাঁড়স তোলা হয়ে গিয়েছে। তো আমি ঢ্যাঁড়স ঢ্যাঁড়স ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য আমার আম্মু সকালবেলা ঢ্যাঁড়স ভর্তা করে দিয়েছিলেন আমাকে। সাদা ভাতের সাথে এই ঢ্যাঁড়স ভর্তাটা খেতে আমার অসাধারণ লাগে। আর এই ঢ্যাঁড়স ভর্তাটা একদম সিম্পল ওয়েতে আমাদের বাসায় করা হয়। জাস্ট পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল আর লবণ দিয়ে ঢ্যাঁড়স ভর্তাটা করা হয়, অসাধারণ লাগে খেতে। এটা হচ্ছে বাদাম ভর্তা। বাদাম ভর্তাও আমার অনেক বেশি পছন্দের। এটা হচ্ছিল চীনা বাদাম ভর্তা। আর চীনা বাদাম ভর্তা আমার সাদা ভাতে খেতে অনেক বেশি ভালো লাগে। চীনা বাদাম ভর্তা করা হয়েছে বেশি করে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে। তো আমার কাছে পা বাদাম ভর্তা, তিল ভর্তা, বিভিন্ন রকমের ভর্তার আইটেমস খেতে অনেক বেশি ভালো লাগে। আর ভর্তা ভাত সবসময় আমার কাছে সকালবেলা খেতেই ভালো লাগে। এই জন্য আমার আম্মু আমার পছন্দের খাবার দাবারই সবসময় তৈরি করে দেন। তো এদিক থেকে আমি বাদাম ভর্তা দিয়ে খাচ্ছিলাম, তারপরে খাচ্ছিলাম ঢ্যাঁড়স ভর্তা দিয়ে। আর তার পাশাপাশি আমি নিয়েছি পুঁই শাক দিয়ে ছোটো মাছের এক ধরনের চচ্চড়ি। এই পুঁই শাকটাও কিন্তু আমাদের বাগান বাড়িতেই হয়ে থাকে। বললাম না, অনেক রকমের গাছগাছালি আমাদের বাড়িতে আছে। আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করিনি, জাস্ট অল্প কিছু শেয়ার করেছি। ধীরে ধীরে সময় পেলে সব কিছুই শেয়ার করব, কারণ আমাদের বাগান বাড়িতে তো আমরা বেশি থাকি না, এই জন্য বেশি কিছু শেয়ারও আপনাদের সাথে করা হয় না। তো কথা বলতে বলতে আমার খাওয়া প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। তো এরপরে আমি চচ্চড়ি দিয়ে ভাত খাচ্ছি। তো এই ছিল আমার সিম্পল একটা ভ্লগ, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ির টাটকা টাটকা সবজি দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।